Thammar Rannabanna য় আজকের রেসিপি চটপট তৈরি হালকা মুরগির মাংসের ঝোল।
আমি আজকে একটা চিকেনের রেসিপি করে দেখাবো। আমরা গরমের দিনে কেউ বেশি ঝাল মশলা খেতে পছন্দ করি না। এখন তো হালকা হালকা একটু একটু গরমও পড়েছে, তাই জন্য একটা চিকেনের পাতলা ঝোল করে আমি দেখাবো। এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি ছয় থেকে সাতশো গ্রামের মতো, আর চারটা টমেটো কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, আর আর নুন হলুদ দেবো। এরপরে আস্তে আস্তে হলুদ দু চামচ দিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, তিনটে পেঁয়াজ কুচি করে নিয়েছি, নুন দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা রসুনের পেস্ট, আর এই দু চামচের মতো একটু সর্ষের তেল। খুব ভালো করে এটা মাখিয়ে নিতে হবে। এটা বেশি মাখিয়ে রাখার দরকার নেই, এটা মাখিয়ে সঙ্গে সঙ্গে রান্না করা যাবে। তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হওয়ার পরে চিনি দিয়ে দিয়েছি, তাতে কালারটা খুব ভালো হবে। এবারে ওর মধ্যে আমি গোটা গরম মশলা অ্যাড করলাম, তেজপাতা, মাংসটা দিয়ে দেব। দেখুন চিনিটা হয়ে গেছে। এবারে আমি একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই থাকবে। এবারে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। দেখুন মাংসটা কীরকম কালার আসছে, আর মাংস থেকে কতটা জল বেরিয়েছে। এখনও পর্যন্ত আমি কিন্তু জল দিইনি, এটা মাংস থেকেই বেরিয়েছে। আমি অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, কারণ বেশি দিলাম না, ছেলে খাবে তো, হালকা করে দিলাম, একটু একটু করে ওকে দিয়ে অভ্যাস করার জন্য এটা দিয়েছি। আর এরপরে মাংসটা দেখুন কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আমি এবারে এটাকে কুকারে দিয়ে দেবো, কারণ একটু বেশি করে সেদ্ধ না হলে ও খেতে পারে না, তার জন্য আমি এটা কুকারে দিয়ে দিচ্ছি। হুম, প্রেশারের সিটিটা ধরে এসেছে, একটা সিটি পড়বে আর আমি বন্ধ করে দেবো, কারণ কষার সময় মাংসটা অর্ধেক হয়ে গেছিলো। একটা সিটি পড়ে গেছে, আমি গ্যাস অফ করে দিলাম। দেখুন প্রেশার কুকারটা খুললাম, কি সুন্দর কালারটা এসেছে না? তৈরি হয়ে গেল হালকা পাতলা মাংসের মুরগির মাংসের ঝোল। আপনারা নিজেরা বাড়িতে বানাবেন, বাড়ির বাচ্চাদেরও খাওয়াবেন, বড়দেরও খাওয়াবেন, সবাই খুব খুশি হবে। আর প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করে দেবেন। টাটা!